আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন আগে আমি বাণিজ্য মেলায় গিয়েছিলাম, সেখান থেকেই একটু টুকটাক কেনাকাটা করেছি। আজকের ব্লগে সেসবই আপনাদের সাথে শেয়ার করব। ফার্স্টেই আমি দেখাচ্ছি এই সুন্দর সুন্দর গোলাপ ফুলগুলো, যেগুলো অনেক কম প্রাইসে আমি কিনেছি। এই গোলাপ ফুলগুলো কিন্তু সিঙ্গেল সিঙ্গেল বিক্রি হচ্ছিল, কিন্তু আমি সবগুলো মিলিয়ে একটা ফুলের তোড়া হিসেবে বানিয়ে নিয়ে আসছি। সব কালারের এক একটা নিয়েছি, যাতে করে যখন আমি এগুলো সাজাবো দেখতে অনেকটা কালারফুল লাগে। এরপর আমি কিনেছি একটা বাবুই পাখির বাসা। এই বাবুই পাখির বাসাটা অনেক দিন থেকে আমার উইশ লিস্টে ছিল। অনলাইনে এগুলো অ্যাভেলেবেল, কিন্তু প্রাইস একটু বেশি। আর একটা বাবুই পাখির বাসার জন্য যে ডেলিভারি চার্জ, সেইটা দিয়ে আরও একটা বাবুই পাখির বাসা এখান থেকে অনায়াসে কেনা যাবে। আমি একটাই কিনেছি, কিন্তু পরে মনে হচ্ছিল যে আরেকটা কিনলে ভালো হতো, ঘরের আরেক কোনায় সাজিয়ে রাখতে পারতাম। তারপর আমার ছেলের জন্য এই পটটা কিনি। এই পটটাও অনেক সুন্দর। রান্নাঘরের জিনিসপত্র রাখার জন্য এই জিনিসটা নিলাম। যদিও এগুলো আরএফএল এ অ্যাভেলেবেল, সবসময় এগুলো পাওয়া যায়, কিন্তু অনেক দিন থেকে নেব নেব করে আর নেওয়া হচ্ছিল না। তো এখানে চোখে পড়লো, তাই নিয়েই নিলাম। এরপর আমি আপনাদের সাথে শেয়ার করছি আমার দুইটা খুবই পছন্দের জিনিস, সেটা হচ্ছে মাটির এই শোপিসগুলো। মাটির যে কোনো জিনিসই আমার খুবই ভালো লাগে, কিন্তু এই দুইটা জিনিস আমার কাছে খুবই ইউনিক লেগেছে। আর এই দুইটা এত বেশি কিউট যে আমি না কিনে আর থাকতেই পারলাম না, তাই এগুলো কিনে নিয়ে আসলাম। মাটির আরও অনেক জিনিসপত্র আমার কাছে আছে, শাক সবজি বা ফলমূল, সেগুলোর সাথে আমি এগুলো রেখে দিব। আর কিনেছি সিরামিকের কয়েকটা জিনিস, যেগুলো খুবই রিজনেবল প্রাইসে আমি পেয়েছি। মাটির জিনিসপত্রের মতো সিরামিকের জিনিসপত্রের প্রতিও আমার অনেক দুর্বলতা কাজ করে। আর এখানে এত রিজনেবল প্রাইসে এইসব দিচ্ছে, তাই দেখে তো আমি একদমই অবাক। এই দিন এইসবই কেনাকাটা করেছিলাম। পরে আবার একদিন গিয়েছিলাম বাণিজ্য মেলায়, ওই দিনও টুকটাক কেনাকাটা হয়েছে। সিরামিকের আরও অনেক কিছু নিতে চেয়েছিলাম, কিন্তু সেগুলো পাইনি। সেগুলো নেওয়ার উদ্দেশ্যেই পরে আবার যাওয়া। পরে আবার যেদিন গিয়েছিলাম ওইখান থেকে এই চপিং বোর্ডটা কিনেছিলাম। এই চপিং বোর্ডগুলো আমার খুবই ভালো লাগে। কেক বা পুডিং বানানোর জন্য এই ছোট ছোট মোল্ডগুলো কিনেছিলাম। এগুলো অনেক কিউট আর এগুলোর কোয়ালিটিও অনেক ভালো ছিল। মেলার এই সব জিনিসপত্রগুলো কিন্তু খুব রিজনেবল প্রাইসে তারা দিচ্ছিল, যেগুলো অনলাইনে অনেক বেশি দাম। আর সিরামিকের এই দুইটা জিনিস এই দিন আম্মু আমাকে গিফট করেছে। তো এইগুলোই ছিল আমার বাণিজ্য মেলার শপিং। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকের ভ্লগটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।